আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য বুটিক স্কিন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু থ্রি পিস আজকে ভিডিওতে থাকবে। দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা নিচে কাজ করা, আর এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এগুলো কিন্তু কালার হবে, এটা দুইটা কালার।
এটা দুইটা কালার আছে।
আরেকটা কি কালার হবে ভাই এটা?
এটা কন্ট্রাস্টটা চেঞ্জ, জামের সাথে পেস্ট,
আচ্ছা, কন্ট্রাস্টটা চেঞ্জ। এটা একটা কালার, জামের সাথে এই যে পিস কালার কম্বিনেশনটা। প্রাইস কত পড়ছে?
একত্রিশশো টাকা,
একত্রিশশো টাকা, হচ্ছে তিন হাজার একশো টাকা।
একশো,
আচ্ছা, নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার আছে মনে হয় দুইটা, না দুইটা কালার এটাতেও।
দুইটা কালার।
সো দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা, স্টোনের কাজ করা, পুরো বডিতে কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ,
ছাব্বিশশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ, দাম মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। আরেকটা হচ্ছে পেঁয়াজ কালার,
পেঁয়াজ কালার, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে জিমিচুর মধ্যে এই ড্রেসটা। এটারও কয়েকটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা একদম নতুন, ব্যাক সাইডে কাজ আছে, ঠিক আছে? এটা হাতাতেও কাজ করা।
এগুলো ঝাড়খানে কাজ কিন্তু।
ওকে, হাতার ভিতরে ইনার আছে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা প্যান্ট কাটিং এ জিমিচুর মধ্যেই থাকবে। সালোয়ারের নিচেও খুব সুন্দর করে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতাইশশো টাকা,
সাতাশশো টাকা। এটা কালার দেখিয়ে দিব। এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। এটা হচ্ছে biscuit colour,
এটা একটা colour, mustard colour, grape colour. Price পড়বে হচ্ছে মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। দেখাবো, এটার মধ্যে কালার থাকবে কিন্তু টোটাল তিনটা। এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের কাজ। হ্যাঁ, এই ড্রেসটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ। এটা বটল গ্রিন, অল ওভার ড্রেসে কাজ করা থাকছে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। নিচেও কাজ করা, সালোয়ারটা জিমিচু কাপড়ের মধ্যে, ওড়নাটা অল ওভার কাজ করা।
এবং ছিচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে।
আর এটা ছেচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পঁচিশশো পঞ্চাশ,
পঁচিশশো পঞ্চাশ। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা কালার দেখাচ্ছি, এটা গ্রিন কালার, বটল গ্রিন, এটা ম্যাজেন্ডা, আর একটা হবে মিষ্টি কালার। প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ,
নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা কালার হবে টোটাল চারটা। এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার। দেখেন পেঁয়াজ পিঙ্ক কালার। এগুলো বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটা কত থেকে কত সাইজ হয় ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার প্রাইস কত পড়ছে?
সাতাইশশো টাকা,
সাতাইশশো টাকা। ওড়নাটা অল ওভার কাজ, দাম মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো,
এটার কালার আপনাদেরকে দেখিয়ে দিব। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকছে, দাম পড়বে মাত্র সাতাইশশো।
সাতাইশশো টাকা,
কালার দেখাচ্ছি, পেঁয়াজ পিঙ্ক কালার, গ্রেপ কালার, তারপরে আছে হচ্ছে টরে ব্লু কালার থাকবে, ম্যাজেন্ডা কালার থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। দেখাবো, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, স্টেপ জর্জেট ফ্যাব্রিক্স, এখানে ডিজাইন করা, জামার নিচে কাজ করা, হাতায় কাজ, গলায় কাজ। সালোয়ারটা আমরা দেখিয়ে দিব। এটা জামাটা হচ্ছে আপনার দেখেন নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ, চারপাশে আর কি।
ওড়নাটা খুব সুন্দর।
হ্যাঁ, ওনার চারপাশে কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা। কালার দেখিয়ে দিব। এটা একটা কালার আছে, দেন কালার থাকবে হচ্ছে এই যে একটা সুন্দর বেগুনি কালার, হালকা বেগুনি কালার, আর একটা হবে এই যে সি গ্রিন কালার। প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
নেক্সট ডিজাইনে আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে দুইটা।
সো দেখেন অল ওভার ড্রেসটা গর্জিয়াস করে কাজ করাটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ।
ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে, প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটার মধ্যে পেঁয়াজ পিঙ্ক কালার, দুই হাজার পঞ্চাশ।
পেঁয়াজ কালার, দুই হাজার পঞ্চাশ,
এখন যেটা দেখাচ্ছি এটার মনে হয় কালার আছে একটাই, একটাই কালার, এটা জাম কালারটা খুব সুন্দর করে গর্জিয়াস করে ড্রেসটা কিন্তু কাজ করা দেখেন, ওয়াও, খুব গর্জিয়াস করে কাজ করা আছে।
একটাই কালার।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ।
সালোয়ার তো সেম না, ছাব্বিশশো পঞ্চাশ, ব্যাক সাইডেও কাজ আছে, দাম থাকছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, ব্যাক সাইডেও কাজ আছে। ছাব্বিশশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাই, এটা হচ্ছে কালার থাকবে তিনটা, ড্রেসটা খুবই সুন্দর, কালারটা ডিজাইনটা খুবই হিট ডিজাইন এবং খুব সুন্দর একটা কালার এটা। এটা হচ্ছে পিকক গ্রিন টাইপের একটা কালার, এটার সাথে ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম পড়ছে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার থাকবে ফিরোজা কালার, একটা মাস্টার্ড কালার, একুশশো পঞ্চাশ। নেক্সটে চলে যাবো আমরা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার পাচ্ছেন হচ্ছে টোটাল তিনটা।
একুশশো পঞ্চাশ।
ড্রেসটা খুবই সুন্দর। সো এই ড্রেসটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে নিচের কাজটা দেখেন, পুরো ড্রেসটাই কাজ করা, হাতায়ও কাজ থাকবে, সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ, ওনাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। কালার দেখাবো, পেঁয়াজ পিঙ্ক কালার, এটা টরি ব্লু কালার, প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ পড়ছে না।
বাইশশো পঞ্চাশ। বাইশশো পঞ্চাশ, একটাই কালার।
নেক্সট যেটা দেখাবো এটা একটাই কালার, একটাই কালার, খুব সুন্দর এবং হিট একটা ডিজাইন, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
চলো, অন্যটা কিন্তু গর্জিয়াস।
কাজ করা, দাম মাত্র পঁচিশশো।
পঁচিশশো। সবগুলাই কিন্তু সাইজ আছে,
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটাই কালার।
দুইটা কালার।
আচ্ছা, এগুলো সবগুলোর কিন্তু সাইজ আছে। এটা খুব সুন্দর করে কাজ করা, এটা ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে, এটা জর্জেটের উপরে না।
জর্জেটের, জর্জেটের এটা পড়বে পঁচিশশো টাকা।
এটার দাম কত পড়বে ভাইয়া? পঁচিশশো টাকা। আরেকটা কি কালার এটা? ব্ল্যাক, দাম পড়ছে মাত্র পঁচিশশো টাকা।
আর এটা ব্ল্যাক, পঁচিশশো।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে পেস্ট কালারটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা, এই যে যেমন নিচেও কাজ, ব্যাক সাইডেও কাজ, পুরো ড্রেসে কাজ কাজ করা, সাথে সালোয়ার না থাকবে।
গলাটা কিন্তু কাজ করা।
এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে, দাম মাত্র চব্বিশশো।
চব্বিশশো।
আচ্ছা, এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা পেঁয়াজ কালার, আর একটা কালার রয়েছে স্কাই ব্লু কালার, দাম পড়বে মাস্টার্ড কালার হবে চব্বিশশো টাকা।
এটা কালার, আর একটা মাস্টার্ড কালার, চব্বিশশো টাকা।
একটা মাস্টার্ড কালার পেয়ে যাবেন। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে। এটা ড্রেসটা হচ্ছে নিচের ডিজাইনটা হচ্ছে একটু রাউন্ড শেপ, দেখতে পাচ্ছেন একটু রাউন্ড শেপ, পুরো ডিজাইনটাই খুব সুন্দর করে কাজ করা, জর্জেটের উপরে, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটাও কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
চব্বিশশো পঞ্চাশ।
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এটা একটা কালার আছে ব্ল্যাক, আর এটা হচ্ছে জাম কালার। প্রাইস কত বলেন ভাই এটা?
চব্বিশশো পঞ্চাশ,
চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যেও কালার আছে দুইটা।
দুইটা কালার,
এটা ব্ল্যাক কালার, খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার না থাকবে। এটার দাম পড়ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর একটা কালার হবে মাস্টার্ড কালার, দাম সেম মাত্র পঁচিশশো টাকা।
এটা মাস্টার্ড কালার, পঁচিশশো।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে দুইটা।
সরি তিনটা কালার। এটা টোটাল হচ্ছে তিনটা কালার থাকবে। দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, খুব সুন্দর করে কাজ করা। এটা সি গ্রিন কালার, নিচটা একটু হালকা রাউন্ড শেপে, পুরোটাই কাজ করা। এটা জিমিচু কাপড়ের মধ্যে। জিমিচু কাপড়গুলো হচ্ছে কিছুটা অর্গানজার কাপড়ের মধ্যে। পার্টি ওয়ার ড্রেস যেরকমই হোক না কেন, যত গর্জিয়াস হোক, খুবই লাইট ওয়েট হবে। হ্যাঁ, কমফোর্টেবলি আপনারা ক্যারি করতে পারবেন। যারা একদম হালকার মধ্যে পার্টি ওয়ার ড্রেস চান তাদের জন্য বেস্ট। দাম কত ভাই এটা?
এটা পড়বে বাইশশো টাকা,
বাইশশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে লিলাক কালার। দাম পড়ছে মাত্র বাইশশো। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে বুটিক্স কুইন ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে চার বাই সাতষট্টি নাম্বার দোকান।
বাইশশো টাকা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।